নিজ বাড়িতে রহস্যজনকভাবে অগ্নিদগ্ধ স্বামী স্ত্রী হাসপাতালে মৃত্যুর খুলে ঢুকে পড়েন স্ত্রী গীতাপাল জানা যায় স্বামীর নাম অনুপপাল বয়স আনুমানিক পঁয়ত্রিশ এবং শ্রী গীতাপাল বয়স পঁচিশ বেলুনিয়া পাইখোলা এলাকায় নিজ বাড়িতে রহস্যজনকভাবে অগ্নিদগ্ধ হয়েছেন স্বামী স্ত্রী পরবর্তীতে তাদের আগরতলা জুবি হাসপাতালে নিয়ে আসা হয় হাসপাতালে নিয়ে আসার পর মৃত্যুর করে ধুলে পড়েন স্ত্রী গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়

আপনাদের গিয়ে কি অবস্থা পাইছেন স্বামী স্ত্রী আমরা আমরা তো আমরা হসপিটালে গেছে তো আমরা মনে হয় আমি কাজে যাতে আছি তো কাজের থেকে আবার আমার কাছে ফোন করছে যে ইমার্জেন্সি হসপিটালে আগানো লাগে তো আমরা আজকে আইয়া থেকে তারা দুইজন দুই দিকে স্বামীরা জিজ্ঞাসা করছেন কিভাবে লাগছে না আমরা জিজ্ঞাসা করছি এখন বউটা কি মারা গেছে জীবিত মারা গেছে আমার মেয়ে আর স্বামীর অবস্থা কি রকম স্বামী নয়তে লুইয়া গেছেন পারিবারিক কোনো অশান্তি আসিলো এটা তো আমরা জানি না মানে আমরা নিজের মেয়ে বিয়ে দিছি অশান্তি তো কোনো দিনও বুঝছেন না কতদিন আগে বিয়ে দিছে সেটা আজকে আট সাত আট বছর ছেলে মেয়ে আছে কি আছে আমার নাতি একটা আপনার মেয়ের নাম কি গীতা হ্যাঁ গীতা বয়স কত